বাস্তু মতে ওয়াটার ফিল্টার বা ওয়াটার পিউরিফায়ার আপনি কোথায় লাগাবেন? দেখুন, আমরা জানি উত্তর দিশা বা উত্তর দিকটা হচ্ছে জলের দিক। উত্তর ওয়ালটা যদি পিছন দিক, মানে পিছন দিকটা পড়বে উত্তর দিক, সাউথ ফেস, দক্ষিণের দিকে ফেস করে যদি আপনি ওয়াটার পিউরিফায়ার বা ওয়াটার ফিল্টার লাগান সেটা সব থেকে বেস্ট। সেখানে কিন্তু ভুল করেও সাউথ দেওয়ালে বা সাউথ দেওয়ালে পিছন করে কিন্তু ওয়াটার পিউরিফায়ার বা ওয়াটার ফিল্টার লাগাবেন না। আর যদি উত্তর দেওয়াল আপনি না পান তাহলে কোথায় কোথায় লাগাতে পারেন? নর্থ ইস্টে লাগাতে পারেন, পিছন দিকটা থাকবে নর্থ ইস্টে, নালে নর্থ ওয়েস্টেও লাগাতে পারে, তবে পিছন দিকটা থাকবে নর্থ ওয়েস্টে। আর ইস্ট দিশা তো আমি বললাম, পূর্ব দিশা আপনি লাগাতে পারবেন। এটা থাকবে মানে ব্যাক সাইডটা থাকবে পিছন দিকে যে ব্যাক সাইডটা পূর্ব দিশায়, এবং মুখটা মানে জলের যেখানে ট্যাপটা খুলবেন সেটা হচ্ছে ওয়েস্ট ফেসের দিকে, সেটাও ভালো, কিন্তু পরে আগে হচ্ছে north, north east, north west, এটা চেষ্টা করবেন। ভিডিও।